আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমত, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে প্রায় অনেকদিন পর দেখতে পাচ্ছেন আমার পানিগুলো অনেক লাল হয়ে গেছে বা ওই নিচে দেখতেছেন অনেক ময়লা। আজকে চিন্তা করছি যে এগুলা পরিষ্কার করবো, বা আপনারা সাথেই থাকবেন যে কিভাবে পরিষ্কার করি। দেখুন ওই যে নিচে অনেকগুলা ময়লা দেখতে পারতেছেন, এই ময়লাগুলো আমি পরিষ্কার করতেছি। আর ছোট ছোট কিছু আমার মাছের পোনা আছে, এই মাছের পোনাগুলো আমি উঠায় নিলাম। আর বিশেষ করে সাবধানে দেখবেন যাতে মাছ এই যে আপনারা পাইপ দিয়ে পরিষ্কার করেন বা যেভাবে পরিষ্কার করেন না কেন, ছোট মাছ তো দেখা যায় না, হয়তো ওই পাইপের ভিতরে দিয়ে চলে যায় বা মগের ভিতরে যদি মগ দিয়ে পানি পরিষ্কার করেন এভাবে চলে যায়। কিছু দেওয়ার চেষ্টা করবেন সাবধানেতে। আর দেখতে থাকুন যে আমি কিভাবে কি পরিষ্কার করি। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা চালু করে দেবেন। দেখতে পারতেছেন পাইপ দিয়ে আমি নিচে যে ময়লাগুলো আছে ওই ময়লাগুলো পাইপে টাইনা নিয়ে গেছে। নিচের তলাটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। এই খাবার বেশি দেওয়ার কারণে হয়তো নিচে ওই খাবারটা ডুইবা যায়, ডুইবা যায় নিচে ময়লা হয়ে যায়। ওই খাবারটা কিন্তু মাছে খায় না, মাছে খায় যে খাবারটা উপরে ভাসে থাকে ওই খাবারটা কিন্তু মাছে খায়। আর বেশিরভাগ চেষ্টা করবেন পুরান পানি সব ফালাই দেবেন না, কিছু নতুন পানি দেবেন আর কিছু পুরান পানি থাকবো। নতুন সেট আপ করার চিন্তা ভাবনা করতেছি, অবশ্যই দেখতে পারবেন। এটা হলো যে আমার কয়েক পিসের সেট আপ।
আর অনেকেই আছে যে পানি পরিষ্কার করেন বা পানি পরিষ্কার করতে গেলে কেউ লবণ দেয়, কেউ অনেক ধরনের ওষুধ দেয়। আমি ওগুলো ইউজ করি না। আমি দেখতে পারতেছেন ওই স্বাভাবিকভাবে পানি দিই। পাইপে পানি দিতে অনেক সময় লাগে বা অনেক দেরি হয়, এই কারণে আমি মগে চালু করে দেওয়ার চেষ্টা করতেছি। দুই তিন মগ পানি দিলাম চালু করে। আশা করি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।